বোয়াল মাছটা কত নিল? তিন হাজার। তিন হাজার টাকা দিয়ে দেখছেন বোয়াল। কয় কেজি হবে এটা? আড়াই কেজি। আড়াই কেজি ওজনের
পাঙ্গাস। কাতল।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি Fishing Album এর নতুন একটি ভিডিওতে। ঢাকা দোহার কার্তিকপুর Moinot ঘাট। একদম ভোরবেলাতে চলে আসলাম Moinot ঘাটে। এখনও কিন্তু তেমন মানুষজন আসেনি, বাজার মিলনি। জেলেরা সবেমাত্র মাছ নিয়ে ঘাটে আসছে। এক একে সকল মাছেরই নিলাম দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আজকে কিছু বড় মাছের নিলাম দেখাবো, পদ্মার ইলিশ মাছ এবং পাঙ্গাস কাতল মাছ। ভিডিওটি খুব ছোট হচ্ছে, আপনারা ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। আর ভালোবাসা অবিরাম,
ছয় হাজার ছয়শো টাকা
কাতল আপনাকে না?
আপনারা আমার পাশে থাকুন।
কাতল মাছ
আপনাকে মাছ আগে দিয়ে নয় ওরা বাবা ওটাই হ্যাঁ ওকে ঠেলা দে কে ঠেলা রে। আয় কত কন আয় কত গেছেন আয় কত আগে সাত হাজার পাঁচশো আট হাজার আকাল আট হাজার আট হাজার আট হাজার আগে পাঁচশো আকাল আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আকাল আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আকাল আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আকাল আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আকাল আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আকাল আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার আকাল আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আকাল আট হাজার পাঁচশো সমান আট হাজার লেগেন হয় এনারে লিস্ট দে,
আট হাজার টাকা, আট হাজার টাকা।
এটা পরে দিই, এটা আলাদা না। এই যে লিস্ট কর, এই নি হয় এক না এই আয় কত কইছেন?
ইলিশ মাছ
আয় কত? আগে তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো আগে পঁয়ত্রিশ ছত্রিশশো আগে চার হাজার আগে চার হাজার চার হাজার
চার হাজার টাকা,
আট হাজার নিচে টাকা দাও, আট হাজার নিচে টাকা
চার হাজার আগে বিয়াল্লিশশো না আগে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো আগে চুয়াল্লিশশো আগে পাঁচ ছয়চল্লিশশো আগে ছয়চল্লিশ আটচল্লিশশো আগে আটচল্লিশ আটচল্লিশশো আগে আগে আটচল্লিশ আটচল্লিশশো আগে পাঁচ হাজার গেরা আগে আটচল্লিশ আটচল্লিশশো আগে পাঁচ হাজার গেরা আগে আটচল্লিশ আটচল্লিশশো আগে পাঁচ হাজার আগে আটচল্লিশ আটচল্লিশশো আগে পাঁচ হাজার গেরা আগে আটচল্লিশ আটচল্লিশশো আগে পাঁচ হাজার গেরা আগে আটচল্লিশ আটচল্লিশ ছয়চল্লিশ লেখেন
আগের টাকা দিলে
ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল
ছয়চল্লিশ
আট হাজার কাটে দিলে, এটা
ইলিশ মাছ।
কি আট হাজার কি এক নারী আইকন
আট হাজার কাটে দিছো, আট হাজার কাটে দিলে
বড় বড় সাইজের ইলিশ মাছ,
কত পাইছেন? আইকন আমি ধরুন কি আমি তো ঠেকে গেলাম।
ওই ওইটা আপনারা কে দেন, ওটা আপনারা কে দেন।
আইকন আগে বান্ন ছাপ্পান্ন চুয়ান্ন ছয় হাজার আগে ছয় হাজার দুইশো আগে ছয় হাজার
পাঁচ কেজি সাত কেজি মাছ
টাকা দাও
চারশো
হইব।
ছয়চল্লিশশো।
আগে ছয় হাজার চারশো ছয়শো আগে ছয় হাজার ছয় সাতশো আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার আটশো আটশো সাত হাজার আগে সাত হাজার সাত হাজার সাত হাজার আগে দুইশো গেরা আগে সাত হাজার সাত হাজার সাত হাজার আগে দুইশো আগে সাত হাজার সাত হাজার সাত হাজার আগে দুইশো গেরা আগে সাত হাজার সাত হাজার সাত হাজার আগে দুইশো আগে সাত হাজার দুইশো দুইশো চারশো আগে সাত হাজার চারশো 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 আগে ছয়শো আগে সাত হাজার ছয়শো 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 আগে আটশো আগে সাত হাজার আটশো আটশো আগে আট হাজার আগে সাত হাজার আটশো আটশো আগে আট হাজার গেরা আগে সাত হাজার আটশো লন সাত হাজার ছয়শো লাগেন।
আট হাজার, সাত হাজার আটশো টাকা বিক্রি হয়ে গেল।
আরে সুশীলের আইকন আগে চার হাজার চার হাজার বিয়াল্লিশশো আগে বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশশো আগে বান্নশো আগে বান্ন তেপ্পান্ন চুয়ান্ন আগে ছিয়ান্ন আগে ছিয়ান্নশো ছিয়ান্ন সাতান্ন আটান্ন আগে আটান্ন আটান্ন আগে আটান্ন উনষাট আগে আটান্ন আটান্ন আগে ছয় হাজার গেরা আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো আগে ছয় হাজার দুইশো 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 চারশো আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো গেরা আগে ছয় হাজার দুইশো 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 আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার দুইশো লন।
রোহন ভাই টাকা দিন।
আবার ছয় হাজার টাকা দেন একবারে, একবারে টাকা দেন, ছয় হাজার লাগান।
ছয় হাজার ছয় হাজার দুইশো।
হয় বাঙাশোটা আইটা কল হয় বাঙাশ কন
পাঙ্গাস
ওইটাও অবরদার এটা রাখবেন না ওইটা আয় কন আয় কথা কাছেন আয় পাঁচশো টাকা পাঁচশো কন আগে সাত হাজার পাঁচশো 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 আগে আট হাজার গেরা আগে সাত হাজার পাঁচশো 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 আগে আট হাজার আগে সাত হাজার পাঁচশো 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 আগে আট হাজার আগে আট হাজার আট হাজার আট হাজার আগে পাঁচশো গেরা আগে আট হাজার আট হাজার আট হাজার আগে পাঁচশো গেরা আগে আট হাজার আট হাজার আট হাজার আগে আগে আট
তেরো হাজার ছয়শো।
আট হাজার
হাজার পাঁচশো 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 আগে নয় হাজার আট হাজার পাঁচশো আগে হয়েছে আগে নয় হাজার গেরা আগে আট হাজার পাঁচশো নয় হাজার আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আগে আট হাজার পাঁচশো।
নয় হাজার
এই তোমার না ডাক হ্যাঁ আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আগে আট হাজার পাঁচশো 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 আগে নয় হাজার গেরা আগে আট হাজার পাঁচশো লাল সমান আট হাজার লেখেন।
আট হাজার পাঁচশো টাকা।
কাকা টাকাটা দিও।